অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়। হার মানে অনেক দ্রুতগামী মানুষ। জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। 10 জন মূর্খের কাছ থেকে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কটু কথা শোনা অনেক ভালো। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে একসময় ঠিক সুখ ফিরে আসে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেই দিন জবাবটা দিয়ে দিও। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। রেসে জেতা ঘোড়া আসলে জানেই না জেতার আসল অর্থ কী। সে তো শুধু মালিকের দেওয়া কষ্ট আর আঘাতের জন্য দৌড়তে থাকে। ঠিক তেমনি জীবনে কোনো কষ্ট বা আঘাত পেলে জেনে রাখবে, সেই কষ্ট বা আঘাত ঈশ্বর আমাদের জীবন যুদ্ধে জেতার জন্য দিয়েছেন। জাহাজ ততক্ষণ পর্যন্ত ডোবে না যতক্ষণ না পর্যন্ত এতে গোপন ছিদ্র হয়। তাই নিজের অন্তত গোপন কথা কাউকে বলা থেকে বিরত থাকুন। জীবনের সবচেয়ে বড় ভুল আমরা এটা ভেবে বসে থাকি যে আমাদের হাতে সময় এখনও অনেক আছে। যে বারবার হোঁচট খেয়েও উঠে দাঁড়াতে জানে, চলার ভয়টা সে কখনোই পায় না। টাকা শুধুমাত্র একটি শব্দ নয়, এর ভিতর লুকিয়ে আছে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, রাজনীতি, সম্মান ও সম্পর্ক। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। সেই পুরুষ বুদ্ধিমান যে বাইরে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে নিজের স্ত্রীর সাথে গোপন আর খুনটুসি করে। এতে যেমন তাদের নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনি সৃষ্টিকর্তাও খুশি হন। ভালো সময়ে যারা আগ বাড়িয়ে সম্পর্ক করতে আসে তাদের অধিকাংশই দুঃসময়ে ছেড়ে চলে যায়। বিপদে বন্ধু চেনা যায় আর ভালো সময়ে বন্ধু কেনা যায়। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। সীমা অতিক্রম করলে এক সময় শান্ত প্রাণীটিও ধৈর্য হারিয়ে ফেলে।
সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তা ভালো করেই জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যর প্রথম ধাপ। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো, পথ যতই কঠিন হোক রাস্তা তুমি নিজেই খুঁজে পেয়ে যাবে। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে। যে তোমায় আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্য নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা ভাবতেও পারে না। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক নাম্বার, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। দুই নাম্বার, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। বারবার ব্যর্থ হওয়ার পরেও হাল না ছেড়ে একদিন যে সফলতা আসে তার যে আনন্দ, একবার ব্যর্থ হয়ে কাজ ছেড়ে দেওয়া মানুষ কখনোই বুঝবে না। জেগে উঠো, সচেতন হও এবং লক্ষ্য না পৌঁছানো পর্যন্ত থেমো না। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।